একমাত্র রোজা রোজা যদি কেউ রাখে মানুষকে দেখাবার জন্য সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত না খাইয়া কোন পাগলও থাকবে না বলেন আপনারা ঠিক কিনা সে তো মানুষকে দেখাবার জন্য দার্থ পরিষ্কার করে নিল আর দুপুরে ভাত খাই নিল বউতেও টের পাইল না পারবে কিনা রসুল করিম সাল্লুসাল্লাম আখের পেশ করেছিলেন এবং সেই সেইবায় তিনি বলেছিলেন হে উপস্থিত জনগণ আল্লাহ পাক আমাদের জন্য একটি পবিত্র মাস আমাদেরকে দিচ্ছেন দান করেছেন যে মাসটির নাম হচ্ছে রমাদান রমাদান হচ্ছে রামদুন রাম মিম দত রম ধাতু থেকে উৎপত্তি এর অর্থ হচ্ছে রমজান মুবারকে যারা নাকি সিয়াম ত্যাগ করে অর্থাৎ তিতিক্ষা ত্যাগ এবং তিতিক্ষা করে রমজান আল্লাহ পাক যেভাবে রোজা চান ওইভাবে যারা রোজা রাখে তাদের সমস্ত গোনা সমূহকে আগুন যেমন আবর্জনাকে চালিয়ে দেয় যদি সঠিক ভাবে কারো হয় তাহলে তার গুণগুলিকে এইভাবে জালিয়ে ভস্য করে দেয় এই আমাদের সামনে। আমি আমার শুরুতে আমি আপনাদের খেদমতে আরোজ করতে চাই যে মাসটির মধ্যে আমরা প্রবেশ করতে যাচ্ছি দুটি জিনিস আমাদের সামনে এখন একটি হচ্ছে আমরা মা হমদানকে ইস্তেকবার করতে যাচ্ছি মাহে রমদান আমাদের সামনে দোয়া করি নেই জাল্লাপাক এই পবিত্র রমজানের সম্মান করার মতো তৌফিক আমাদেরকে দান করো আর যেভাবে রোজা রাখলে পরে তুমি খুশি হও সেইভাবে আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করো বলি আমিন এটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ মাস আল্লাহ পাক মুসলমানদের জন্য দান করেছেন আবারও বলি আলহামদুলিল্লাহ কোরআন শরীফের মধ্যে আল্লাহ সমস্ত আবাদতের কথা বলেছেন কিন্তু ডিটেলস আলোচনা করেন নেই হজ করতে হবে কিন্তু ওকুফে আরাফা করতে হবে রমিয়ে রেবার করতে হবে তারপরে সাববার হবে। সাফা মারোয়া সাই করতে হবে এগুলি কিন্তু কোরআন শরীফ আসে নেই ডিটাইলস আসে নেই নামাজ পড়তে হবে কিন্তু জোহরে কয় রাকাত আসরে কয় রাকাত মাগরীপে কয় রাকাত এই রাকাতগুলি কিভাবে বিন্যাস্ত করতে হবে কোরআন শরীফে তা আসে নেই বর্ণনা করা হয়নি জাকাত দিতে হবে কিন্তু কত টাকা হলে কত টাকা দিতে হবে কত মন ধান হলে কতটুকু ছাগল হলে কত গরু হলে কত পরিমাণ সোনা হলে কত পরিমাণ রৌপ্য মজুদ থাকলে জাকাত দিতে হবে এর বিস্তারিত বিবরণ কোরআন আসে আসেনি চিন্তা হতে পারে যে তাহলে এগুলো আমরা পাইলাম কই আমরা পেয়েছি কোরআনের ব্যাখ্যা হচ্ছে রাসুলের কারি ইমসাল আলহিম হজুর এটাকে আমাদেরকে বলে দিয়েছেন তিনি সারে ছিলেন শরীয়ত প্রণেতা ছিলেন তো সমস্ত এবাদতকে আল্লাহ পাক সংক্ষেপে সংক্ষেপে তিনি আউটলাইন অথবা গাইডলাইন তিনি দিয়েছেন আল্লাহ পাক রমজান মোবারক হচ্ছে একমাত্র এবাদত যে রমজান সম্পর্কে আল্লাপাক ডিটেলস পূর্ণ একটি রুকু আল্লাপাক আলোচনা করেছেন সোবাহান রোজা শুরু করবেন কোনখান থেকে শেষ করবেন কোথায় গিয়ে সফরে প্লেনে যখন চলবেন তখন আপনার রোজার অবস্থা কি হবে যদি দেশে যান তখন কি হবে অসুস্থ হলে কি হবে কিভাবে রোজা রাখবেন কিভাবে রোজা ভাঙবেন তারপরে কখন শুরু হবে কখন কি হবে ইত্যাদি বিস্তারিত বিবরণ রোজার মতো করে এত অন্য কোন এবাদতে এবাদতের ব্যাপারে আল্লাহ এতটা বলেন নাই যতটা বলেছেন রোজার ব্যাপারে তাও নিশ্চয়ই বুঝতে পারছেন রোজাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সবটাই গুরুত্বপূর্ণ কিন্তু রোজাটা আল্লাহর আল্লাহপূর্ণ সুবাহ আল্লাহ আচ্ছা বেশি গুরুত্বপূর্ণ কেন সে কথা কি বলবো অবশ্যই বলবো বেশি গুরুত্ব এই কারণে আল্লাহ পাক বলেছেন এটা হচ্ছে হাদিসে কুদ্সি আল্লাহ পাক বলেছেন অন্য এসেছে আনা ওয়না রোজা হলো আমার জন্য কে বলতেছেন পাক বলছেন রোজা হচ্ছে আমার জন্য রোজার পুরস্কার আমি দেব অন্য বর্ণায় এসেছে রোজা আমার জন্য আর রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজেই পুরস্কার তাহলে প্রশ্ন আসে আল্লাহ পাক বলছেন রোজা আমার জন্য আশমুলি الله تبارك وتعالى الزكاة لي، الصلاة لي، الحج ليه রোজা আমার কি বলে জাকাত আমার জন্য হজ আমার জন্য নামাজ আমার জন্য এ কথা কিন্তু আল্লাহ বলেন নাই অবশ্যই আমরা জাকাত হোক নামাজ হোক হজ হোক কার জন্য করি আল্লাহর জন্য করি রমজানের ব্যাপারে আল্লাহ খাস করেছেন রোজা আমার জন্য এ কথাটার অর্থ কি তাৎপর্য কি ব্যাখ্যা কি সিগনিফিকেন্স কি এর সিগনিফিকেন্স হচ্ছে এই যে প্রত্যেকটা ইবাদতের দুটি ধরন আছে কয়টা ধরন বলুন তো দুটি ধরন একটি ধরন হচ্ছে বার্ষিক আর একটা হচ্ছে আভ্যন্তরীণ প্রত্যেকটা দেখানো আর একটা ভেতরে যেমন নামাজ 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 একটি লোক পড়ে না না কিন্তু এমন একটা মধ্যে গেছে সবাই নামাজ পড়ে এখন আমি যদি নামাজ না পড়ি তাহলে লোকে বলবে কি তখন উজু আছে কি না আছে দাঁড়ায় গেল আল্লাহ আকবর তাহলে দেখা গেল নামাজ আল্লাহর জন্যও পড়ে আবার মানুষের জন্য দেখাবার জন্য করে জাকাত এটা দেয় মানুষে নামে লুঙ্গি শাড়ি কিনে তারপরে বাড়িতে সব জমা করে এরপরে গরিবদের দাওয়াত দেয় এবং সকলকে দেখায় দেখায় এভাবে লুঙ্গি দিল শাড়ি দিল লোকেরা দেখলো যে জাকাত দিল খুব জাকাত দিয়েছে কোরবানির ব্যাপারে এভাবে বিরাট একটা গরু কিনলো কিনে মানুষকে দেখাইলো চট্টগ্রামে আছে সবচেয়ে বড় দামের গরু একটা কিনে গরুর গলায় মালা একটা পরাইয়া তারপরে শহর ঘুরায় এখন অবশ্য এটা কমে গেছে আগের থেকে অনেক মানুষ দেখুক যে ও মুখে এই গরুটা কোরবানি করেছে এটা কি কোরবানির জন্য হল না মানুষকে দেখাবার জন্য হল হজ টাকা আছে লোকেরা বলবো কি যে এত টাকার মালিক তাও হজে যায় না সুতরাং যাই একটু হজ করে আসি তাহলে হজ করা গেল আবার মানুষকে দেখাবার জন্যও করলো দুটি জিনিস আছে কিন্তু একমাত্র রোজা একমাত্র রোজা রোজা যদি কেউ রাখে মানুষকে দেখাবার জন্য সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত না খাইয়া কোন বলেন আপনারা ঠিক কিনা সে তো মানুষকে দেখাবার জন্য করে নিল আর দুপুরে ভাত খাইয়ে নিল বৌতেও টের পাইল না পারবে কিনা পারবে টয়লেটে গিয়ে খাইয়ে নিল ভালো করে কোন একটা আড়াল জায়গা নিয়ে খেয়ে গেল বাচ্চাও দেখলো না বৌতিও দেখলো না খেয়ে নিল তাহলে সে তো রোজা রাখলো না আল্লাহ পাক বলছেন আশি রোজা হচ্ছে আমার জন্য যে রোজা রাখে আমার জন্যই রাখে মানুষকে দেখাবার জন্য সারাদিন না খাই থাকার কোনো সে আমার জন্যই বিহি রোজার পুরস্কার আমি আমার হাত দিয়ে দেবো আমার হাত দিয়ে দেব। ম্যানেজার যদি বলে এই কাজগুলি করলে পরে বেতন নির্ধারিত বেতন পাবা আর এইটা যদি করো তাহলে বেতনটা আমি দেব আমার হাত দিয়া তাহলে এমপ্লয় যারা তারা বুঝতেই পারবে যে মালিক যখন নিজেই দেবে তাহলে ম্যানেজারের মতো দেবে না মালিক মালিকের মতোই বড় করে দেবে তো আল্লাহ পাক ফেরস্তাদের কাছে এটা রাখেন নাই সব নাকি তোমরা লেখো গিয়া আর রোজার সবাব আমার হাত দিয়ে আমি দেব সুবাহান আল্লাহ এরপরে আল্লাহ পাক বলছেন অন্য রেওয়য়েতে এসেছে রোজা আমার জন্য আর রোজাদারের পুরস্কার আর কিচ্ছু না রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজেই পুরস্কার হয়ে যাবো সুবাহান আল্লাহ খাদিশ্বরী এসেছে রোজা রাখলে বলে ক্ষুধার কারণে খালি পেটে থাকার কারণে টক্সিন জাতীয় এক প্রকারের গ্যাস তৈরি হয় পেটের ভেতরে স্টমাকের মধ্যে ফলে মুখে একরকমের দুর্গন্ধের সৃষ্টি হয় নবীজি বলেছেন রোজাদারের মুখের থেকে যে গন্ধ বের হয় আল্লাহ পাকের কাছে রোজাদারের মুখের গন্ধ আম্বারের চাইতে বেশি পবিত্র। আপনার মুখের গন্ধটাও রোজাদারের জন্য জন্য জান্নাতের একটি দারোয়াজা খাস করে রাখা হয়েছে জান্নামরা নামরা ইয়ান এই দারোয়াজা রোজাদারদের জন্য কেবলমাত্র রোজাদারেরা সেখান থেকে প্রবেশ করবে আর কেউ প্রবেশ করতে পারবে না এই রোজাদারদের সম্পর্কে

একটা খুশি হচ্ছে ইফতারের সময় এই ফিত্রিহিতে এই ফিত্রিহি দুটি কথা এই একটি কথার দুটি ব্যাখ্যা হয় একটা হচ্ছে ইফতারের সময় ইফতারের কথা আর ঈদের ঈদের কথাও এর মধ্যে বলা হয়েছে ইফতারের সময় হলে একটা খুশি আর একটা খুশি হচ্ছে যখন রোজাদারের সঙ্গে আল্লাহ পাক দেখা করবেন তখন হবে আর একটা খুশি তার মানে হচ্ছে রোজাদারদের সঙ্গে স্পেশাল আল্লাহ রব্বর আর আমি সাক্ষাৎকারের ব্যবস্থা করবেন সুবাহ তাহলে দুটি জিনিস হল একটা হলো ইফতারের জন্য দুটা রোজাদারের জন্য দুটা খুশি একটা হলো ইফতারের সময় আর একটা হচ্ছে আল্লাহর সঙ্গে যখন দেখা করবে তো ইফতারের যে খুশিটা এই খুশি রোজাদার ছাড়া কেউ বুঝবে না ইফতার সারাদিন রোজা রাখার পর সামনে পেঁয়াজি বেগুনি সালা, তরমুজ মিষ্টি তারপরে আম্বালা সুইটমিটের নানান রকমের মিষ্টি এরপরে মুড়ি কত কিছু সব সামনে নিয়ে বসে আছে দেখছেন অবস্থা সমস্ত কিছু সামনে বসা ঘড়ির দিকে তাকানো আপনি যদি পাঁচ মিনিট আগে খান ফেরস্তা এসে মুখির উপর থাপ্পড় মারবে খাই বলবে কেউ বলবে না কোন ফেরস্তা লাঠি নিয়ে দাঁড়ায় আছে দাঁড়ায় নাই কিন্তু আপনি খাচ্ছেন না কেন সুমান আল্লাহ বলবেন না অন্তত দেড় হাজার বছর আগে আল্লাহ আমিন নির্দেশ করে রেখেছেন সূর্য সাদা হওয়া থেকে পূর্ব দিগন্ত সাদা হওয়া থেকে শুরু করে পশ্চিম দিগন্তে যখন কালো হয়ে কালো রেখা দেখা দেবে যখন মাগরীব হয়ে যাবে সূর্যাস্ত যাবে ততক্ষণ পানাহার আর স্ত্রী সম্ভব থেকে বিরত থাকো দেড় হাজার বছর আগের আল্লাহ রব্বুন আর এই নোটিশ কিভাবে কার্যকরী হচ্ছে না খুব ঠান্ডার সময় এখন রোজা রাখতে খুব মজা হবে তাই না খুব মজার রোজা কিন্তু এই রোজা যখন জুন মাস আর জুলাই মাসে আসবে তখন টের পায় মানুষ রোজা কাহাকে বলে প্রচন্ড পিবাসা সামনে সব খাবার পড়ে আছে। একটা খাবারের দিকে রোজাদারের হাত যায় না ঘড়ির দিকে তাকায় আর চুপ করে বসে বসে আল্লাহ জিজ্ঞেস করতে থাকে আল্লাহ এই আল্লাহ খুশি হয়ে যান রোজাদার অপেক্ষা করতে থাকে ঠিক যখন কাটায় কাটায় সময়টা এসে গেছে তখন আল্লাহর নাম করে খুরমা দিয়ে পানি দিয়ে ইফতার শুরু করে দিল আল্লাহ পাক খুশি হয়ে গেলেন এই যে ইফতার সারাদিন রোজা রেখে ইফতার করায় যে মজা রোজা রাখলো না এরকম লোকেরাও কিন্তু ইফতার করে করে না পুরান ঢাকায় আছে ঢাকা তো কয়েকটা এলাকা আছে পুরান ঢাকার লোকেরা নাকি বলে যে যারা রোজা রাখে না তারা বলে যে রোজা না রাখিয়া একরকম পাপ করছি আর ইফতার না করিয়া কবিরা রকোনা করব নাকি ইফতার তো করাই লাগবে তো খুব মজা করে ইফতার করে তারা তো সারাদিন রোজা রেখে পেঁয়াজি ছোলা বুট বুড়ি খাওয়ায় যে মজা সারাদিন বার খাইয়া তারপরে ইফতারের যেমন লাগে ওই রকম তার মুখে লাগে মজা পাবে না সারা মাস রোজা থাকার পর আল্লাহর হুকুম মেলে সারা রাত রোজা রাখার পর তারপরে ঈদের দিনে জামা কাপড় পরিষ্কার করে সেরোয়ানি গায়ে লাগাইয়া পাঞ্জাবি পরে আতর মেখে এরপরে ঈদের জামাতে যখন দাঁড়ায় যায় সে যে মজা পায় সারা মাস রোজা রেখে ঈদের জামাতে গিয়ে সে যে মজা পায় যে রোজা রাখলো না ঈদের দিনে খুব জামা পাজামা সেন্ট এগুলো মেখে থেকে প্রথম গিয়ে দাঁড়ায় গেছে ও সেই মজা পাবে না ওর মনের মধ্যে একটা চোর সোর ভাব থেকেই যায় সে মনে মনে ভাবে এই জামাত আমার না জোর করে আসছি এইখানে দাঁড়াবার যোগ্যতা আমার নাই মনের মধ্যে সে একটা অপরাধই ফিল করে সে ফিল করতে থাকে সুতরাং রোজাদারের জন্য দুইটা খুশি একটা হচ্ছে ইফতারের সময় আর একটা খুশি হবে যখন আল্লাহ তাদেরকে দেখা দেবেন এই রোজা আল্লাহ দান করেছেন আচ্ছা কি জন্য জন্য রোজা আমাদের দিলেন এই দিয়েছেন যে একটা মাস পৃথিবীর মুসলমানরা না খেয়ে থাকুক দিনের বেলায় ওই না খেয়ে থাকার যে খাবারগুলি বাঁচবে এইগুলি আল্লাহ অন্য কোন এলাকার মানুষদের খাওয়াবেন নাকি এই জন্য করেছেন রোজা এই করেন করেননি রোজার ফজিলত আল্লাহর নবী বলেছেন ফজিলত মানুষ যখন কোন ইবাদত করে আল্লাহ পাকশাহী আবাদতের নে কামলের সব দশ থেকে শুরু করে সাতশো পর্যন্ত বাড়ায় দেন দশ থেকে শুরু করে সাতশো করে সাতশো বাড়ায় দেন ইল্লা সম রোজা ছাড়া নবীজি বলেছেন রমজান মুবারকে কেউ যদি একটি নফল কাজ আদায় করে একটি নফল এবাদত করে অন্য মাসের একটি ফরজ আদায় করার আল্লাহ পাক নামায় আমলে দিয়ে দিবেন রমজান মুবারকে কেউ যদি একটি ফরজ আদায় করে অন্য মাসের সত্তরটি ফরজ আদায় করার মতো সব আমুল্লামায় আল্লাহ দিয়ে দিবেন ভাল্লাহ এই মাস আমাদের সামনে আল্লাহ বলি আল্লাহ বলি আলহামদুলিল্লাহ এই পবিত্র মাস আমাদের সামনে এই মাসে এত সব নফল হয় ফরজের মতো আর ফরজ হয় সত্তরটা ফরজের মতো এত সব কেন হইল আমরা না খেয়ে থাকি সেই জন্য নাকি বলতে পারেন কেন হল একটি কারণ শাহরুর আমদান আল্লাদি উঞ্জেলা কোরআন

ক্যালকুলেটর দিয়ে হিসাব করলে দেখা যায় যে এক হাজার মাসে তিরাশি বছর চার মাস হয় তাহলে তার অর্থ কি এই যে একটা না তিরাশি বছর চার মাস এবাদত করলে যে সব হবে এই রাত্রে এবাদত করলে সেই সব হবে হতে পারে এরকম হতে পারে কিন্তু ব্যাখ্যাটা কি ব্যাখ্যাটা হচ্ছে আরবিতে আলফুন শব্দ দিয়ে এক হাজার বোঝানো হয় না আরবিতে যখন আলফুন বলা হয় তাহলে বোঝা যায় সংখ্যাধিক বিপুল সংখ্যা হাজার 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 এইটাকে বোঝাবার জন্য আরবিতে ব্যবহার করা হয় আলফুন হাজার হাজার তাহলে আল্লাহ কি বুঝাতে চাচ্ছেন আল্লাহ রবান তিনি আয়াত দ্বারা বুঝাতে চান এর ব্যাখ্যা হচ্ছে এই পৃথিবীর মানবতার কল্যাণের জন্য এই পৃথিবীর মানুষের ভালাইয়ের জন্য মঙ্গলের জন্য হাজার হাজার মাস ধরে এই পৃথিবীর মানুষের যে কল্যাণ হয় নাই এই রমজান মো একটা রাত আছে যেই রাতে আল্লাহ রব্বুল আলমিন মানবতার সেই কল্যাণ করেছে সেই কল্যাণ কি দিয়ে করেছেন শাহরুর রমদান আল্লাহ উন্ন কোরআন নাজিল করে পৃথিবীর মানুষকে সেই কল্যাণ আল্লাহ দিয়েছেন সুবহাল আল্লাহ বন্ধুগণ কোরআন কোরআন কি নিয়ামত আমাদের কাছে সেই নিয়ামতকে আমরা চিনলাম না আমরা বুঝতে পারলাম না কত বড় নিয়ামত আল্লাহ আমাদের দান করেছেন এই কোরআন যেন আপনি শুনতে পারেন পড়তে পারেন বুঝতে পারেন সেই জন্য আল্লাহ রব্বুর আর আমিন কি সুন্দর ব্যবস্থা করেছে কোরআন শোনার জন্য রমজান মোবারকে তারা বিহের নামাজের ব্যবস্থা করা হয়েছে সুবাহ আল্লাহ সুবাহ আল্লাহ যারা সব সময় পড়তে পারেন না কোরআন তেলাওয়াত জানেন না অথবা সারা বছরও একক্ষতম কোরআন শরীফ পড়া হয় না শরিয়াত কি সুন্দর বিধান করল যে আপনি যেন তিরিশ পারা কোরআন শরীফ শুনতে পারেন এই ব্যবস্থা তারা বিহের নামাজের মধ্যে করে দিয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যাদের টাকা কুড়ি আছে আমি তাদেরকে অনুরোধ করব যদি পারেন তাহলে মেহরবানি করে রমজান বড়কে ওমরা পালন করবেন আমি ওমরা নিয়ত করেই এসেছি ঢাকা থেকে ওমরন নিয়োগ করে এসেছি আপনাদেরকে দেখে গেলাম আর আমি এখান থেকে ডাইরেক্ট মাদশা আল্লাহ লাইনাত পর্যন্ত শরীফ আইনে কাটাতে চাই কবুল করেন কি মজা যখন আপনি হারামাইনুর শরীফ আইনে যখন তেলাওয়াত শুনবেন আপনার কাছে মনে হবে যেন কোরআন শরীফ নাসির হতেছে সেখানে তো নামাজের পরে হাত তুলে মোনাজাত করা হয় না শুধুমাত্র রমজান মুবারকে বেথের নামাজের মধ্যে ইমাম সাহেব হাত তুলে মোনাজাত করেন গত বছর রমজান কদরে আমি ছিলাম গত কয়েক বছর ধরে আল্লাহ যাওয়ার তৌফিক দিয়েছেন দয়া করে সেখানে লাইলাতুল কদরে কদরের পত্রিকাগুলি লিখেছে তিরিশ লাখের উপরে লোক ছিল মক্কা শরীফের হারাম শরীফে তিরিশ লাখের উপরে যখন তেলাওয়াত হচ্ছে মোনাজাত করতেছেন ইমাম সাহেব ইমাম সাহেব কাঁপতেছেন মোনাজাত করতেছেন কাঁদতেছেন আর গোটা হারাম জুড়ে কান্নার রোল পড়ে গিয়েছে কিভাবে কাঁদতেছে সারাদিন মানুষ রোজা রেখে তারপর ইফতার করতে যখন বসে আমি সেই জান্নাতের কথা কেমনি আপনাদের বুঝাবো রসগোল্লা কেমন লাগে বক্তৃতা দিয়ে ছয় ঘন্টা বক্তি দিয়ে দিয়েও বোঝানো যাবে না যদি মুখের মধ্যে ঢুকাইতে পারি তাহলে বুঝবেন যে মজাটা কি এটা তো আমি বুঝাইতে পারবো না কি মজাটা লাগে সারাদিন রোজা রাখার পর সমস্ত লক্ষ লক্ষ মুসল্লিরা বসে আছে মক্কা শরীফে কাবা শরীফ সামনে এখানে বসে আছে রোজাদারের সামনে আছে জান্নাতিয়ার থেকে আর কাকে বলে হান আল্লাহ আর মসজিদে নবমের ভিতরে মদিনার আকর্ষণ কাসাস আলাদা মদিনা শরীফের আপনাকে যদি পাইয়া যায় কোন আরব কোনো মাদেনি আপনাকে ছাড়বি না আদর করে পাশে বসাবে তোমারে আমি এই জিনিস খাওয়াবো এইটা দিয়ে ইফতার করাবো আমার কাজ যেন তুমি উঠতেই পারবা না আপনাকে জোর করে বসায় দিবে মসজিদে নববীতে রিয়াদুল জান্নায় রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর শরীফের কাছে বসে আপনি ইফতার করতেছেন কত বড় नसीব সেই জন্য আমি বলি হলিডে করার জন্য আমেরিকা সিঙ্গাপুর হাবিজাবি এই সমস্ত ঘুরে কোনো লাভ নাই হলিডে করতে চান রমজান মুবারকে চলে যান

যে হচ্ছে একটি বিরাট নিয়ামত এই নিয়ামত শুনানো হয় রমজান বড়কে আমি এবার এসে খুব খুশি হলাম একথা শুনে যে স্নন্ডন মসজিদ তারা একটা ব্যবস্থা করেছে সুন্দর একটা রেডিও তারা আবিষ্কার করেছে না কি করছেন আপনারা ওখানে রেডিও বিক্রি করেন আপনারা বহুটা খরচ করেছেন তারা হাজার হাজার পাউন্ড খরচ করে টাওয়ার বানিয়েছেন এবং একটা ফ্রিকোয়েন্সি তারা নিজেরা নিয়েছেন আর রেডিওগুলি একশো পাউন্ড করে ওনারা দিচ্ছেন খরচ হিসেবে এইটা যারা নিয়ে যায় ঘরের মধ্যে বসে তারা বিহের তেল তারা শুনতে পাবেন মহিলারা অনেক সময় আসতে পারেন না মহিলারা ঘরে বসে শুনতে পারবেন ওই ইসনাল মসজিদে যত ওয়াজ হবে তেলাওয়াত হবে নামাজ হবে আজান হবে ওয়াজ হবে জিকের হবে সব আপনার ঘরে বসে আপনি শুনতে পারবেন আল্লাহ আল আমিন এই দামকে এই পদক্ষেপকে আল্লাহ কবুল করুন সবাই বলেন আমিন এবং প্রত্যেকের ঘরে ঘরে এই রেডিও পৌঁছে যাক আমরা বলি আমিন আল্লাহ যেন কবুল করেন আপনি ঘরে বসে মসজিদের সমস্ত প্রোগ্রাম পেতে পারবেন আর কি সুন্দর সেখানে যিনি তেলাওয়াত করেন আজান দেন আলহামদুলিল্লাহ তার আজান শুনলে পরে তো মনে হয় যে আমি মদিনায় চলে গেছি আর তেলাওয়াত কত সুন্দর আলহামদুলিল্লাহ আল্লাহ তার প্রতি রহম করুন আমরা বলি আমিন সুতরাং বলতেছিলাম যে এই পবিত্র রমজান উল এটি হচ্ছে এটি কি জিনিসটা কি জিনিসটা বুঝাবার জন্য আমি বলি যেমন এই ঘড়িটা দুই এক এটা কেনার পর দুই এক বছর পর এটা ফাস্ট হয় অথবা কি হয় স্লো হয়ে যায় তখন এটাকে সারার জন্য আমরা হসপিটালে দেই হসপিটাল মানে লন্ডন হসপিটাল না গড়িরো হসপিটাল আছে তো গড়ির হসপিটালে দিলাম ওরা এটাকে দেখে শুনে ওয়াইলিং করে চড়ে দিল ঠিকমতো একবার যদি ঠিক করে দিল আবার আমার এক দুই বছর চলল আর কোনো ডিসটারব করবে না ঠিক কিনা গাড়ির ইঞ্জিন যদি কোন রকমের অসুবিধা করে তাহলে গাড়ির ইঞ্জিনকে করতে হয় ইঞ্জিন ডাউন দিলেন ওভারহোলিং হোলিং করলেন তাহলে আপনার এই গাড়ি পাঁচ ছয়া সারা জীবন সারা মাস অন্যায় করার পরে গুণা করার পরে মানুষের অন্তকরণে কানিমা লেগে যায় আল্লাহ রব্বুনা রমজান মোবারকের একটা ব্যবস্থা করেছেন ইঞ্জিন ওভার হোল্ডিং এর মতো ইঞ্জিন ডাউন দেওয়ার মতো আপনার কালকে আপনার আত্মাকে আপনার বিবেককে আমার বিবেককে পরিষ্কার করার জন্য রমজান মাস করে দিয়েছেন রমজান মোবারকের একটি মাসের কোষ যদি কমপ্লিট করা যায় তাকোয়া দিয়া যদি ভরে দেওয়া যায় তাহলে বাকি এগারো মাস আরামসে চলবে কোনো অসুবিধা হবে না নবীজি বলেছেন রমজান মোবারকের মাস আসার সঙ্গে সঙ্গে আল্লাহ আরব্বুল আলমিন তিনি জান্নাতের সমস্ত দরজাগুলি খুলে দেন আর জাহান নামের সব দরজাগুলি আল্লাহ আরব্বুল আলমিন বন্ধ করে দেন আর শয়তানকে শৃঙ্খল দিয়ে বেঁধে ফেলা হয় শিকল দিয়ে শয়তানের বাঁধা হয়ে যায় এই হাদিসটা যখনই শোনায় বিভিন্ন জায়গায় লোকেরা বিভিন্ন জায়গা প্রশ্ন করে হুজুর কোন তো যে শয়তানের বান্দা হয় কিন্তু রমজান মাস তো লোকের মত খাই মিথ্যা কথা কয় তাহলে শয়তান বান্দা থাকলো কেমনে হায়বোলি দেখেন এর রূপ ব্যাখ্যাস এর ব্যাখ্যা হলো এই কোন কোন ঘড়ি আছে একবার চাবি দিলে 6 মাস চলে আরেকবার চাবি দিলে দুই বছর চলে আবার চাবি দিলে লাইফ চলে যায় এরকমের ঘড়িও আছে কোন কোন মানুষে শয়তানে এমন চাবি দিছে যে চাবিতে ছয় মাস চলে কোনটায় দশ মাস চলে কোনটায় বছর চলে রোজার মাসেও যারা গুণা করে শয়তানে এমন চাবি দিছে যে রোজার মাসেও বন্ধ হচ্ছে না এরা শয়তানের খপ পরে পড়ে গেছে আল্লাহ এই চাবি থেকে মুসলমানদেরকে হেফাজত করুন বলি আমি জোরে বলেন আমি শয়তান থেকে পানহা কেউ দিতে পারে না কোন গভর্নমেন্ট পারবে না ব্রিটিশ গভর্নমেন্ট পারবে নাকি আমেরিকান গভর্নমেন্ট কেউ পারবে না শয়তান থেকে পানহা দিতে পারে কেবলমাত্র কে আল্লাহ আল্লাহ রব্বুন আলামিন আমাদেরকে শিখায় দিয়েছেন শয়তানের ওয়াসওয়াসা থেকে আমার কাছে পানা চাও আউযু বিল্লাহি মিনাশ শায়তানির রাজিম বিタリーতো মর্দুদ শয়তানের থেকে পানা চাই আল্লাহর কাছে পناہ চাও আল্লাহ পাক বলেন আমি পناہ দিতে পারি শয়তানের ওয়াসওয়াসা থেকে শয়তান থেকে আশ্রয় একমাত্র সিকিউরড নিরাপত্তা পেয়েছেন আল্লাহ পেগম্বরের সুভান আল্লাহ মুসালাম তারা আল্লাহ কর্তৃক নিয়ন্ত্রিত শয়তানের ক্ষমতা নাই পেগম্বরদের কাছে যাওয়া চতুর সীমানার ভেতরে শয়তান প্রবেশ করে কোন নবীকে অশা দিতে পারবে না বলি সুভান আল্লাহ এই জন্য থেকে বেঁচে যাওয়া শয়তানের অশা থেকে বাঁচা খুবই কঠিন সেই জন্য আল্লাহ পাক বলছে শয়তানকে বেঁধে রাখা হয়তের মাস আমাদের সামনে প্রত্যেকটি যখন কোন ওয়ার্কশপ হয় তো ওয়ার্কশপের জন্য এক একটা কি বলে সিলেবাস থাকে রমজান মুবারক একটা ওয়ার্কশপ এই ওয়ার্কশপের মধ্যে একটা সিলেবাস আছে সেই সিলেবাসের নাম হচ্ছে কোরআন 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 নাজিলের মাসে আমরা কি কোরআন তেলাবাদ করি বলেন রোজা হচ্ছে হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে রোজা হচ্ছে ঢাল রোজা কি কন ঢাল বোঝেন তো ঢাল কি প্রোটেক্টর আপনি যাদের ময়দানে যুদ্ধের ময়দানে নিরাপত্তার জন্য বাইরের থেকে আক্রমণকে ফেরাবার জন্য কি ব্যবহার করেন ঢাল ব্যবহার করেন রোজা হচ্ছে ঢাল শয়তানের সমস্ত আক্রমণ থেকে বাঁচার জন্য রোজা হচ্ছে ঢাল রোজার দিনে কেউ যদি আপনার সাথে ঝগড়া করে তাহলে রসুল বলেছেন তুমি বলো তুমি ঝগড়ায় প্রবৃত্ত হবে না তোমার সাথে যদি কেউ ঝগড়া করে তুমি বলবে বলবেোজাদার আমি রোজাদার আমি তোমার মতো ঝগড়া করতে আমিও পারি আমি তোমার মতো গালাগালি দিতে পারি কিন্তু আমি দেব না ঝগড়াও করব না গালিও দেব না মারামারিও করব না কারণ আমি রোজাদার সুবাহ রোজা আপনাকে গুনহা থেকে বাঁচায় দেবে দেখেন রোজা কিভাবে গোনা থেকে বাঁচায় মিথ্যেবাদী সারাক্ষণ মিথ্যে কথা বলে কিন্তু রোজার মাস আসছে এখন মিথ্যাবাদী যারা তাদের তাদের ঘনিষ্ঠ লোকদের কাছে যে তারা বলে যদি কোন লোক দিনের বেলা আসে যায় আর এমন কথা যে কথা বলতে গেলে উপায় নাই তার জন্য সে তখন বলে ভাই তুমি তো অসময় আসছো এখন আমি খুব ব্যস্ত আই এম ভেরি বিজি তুমি রাত্রে আসো কথা বুঝতে পেরেছেন তো রোজা হচ্ছে কি রোজাটা কি বলে

তোমরা যারা ইমান এনেছ শোনো আমি রোজাকে তোমাদের জন্য ফার্স করেছি যেমন করে ফার্স করেছিলাম তোমাদের পূর্ব পুরুষদের উপরে রোজা শুধু আমাদের উপরে ফরজ হয়েছে তা না আমাদের আগে যারা যেসব নবীর আসছিলেন তাদের উপর রোজা কি ছিল ফরজ ছিল সুতরাং এই রোজা তোমাদের উপরে ফরজ এই জন্য লাল্লা কুম তাত্তা যাতে করে তোমরা কি হতে পারো ফরেজ গাড় হতে পারো কি হতে পারো ফরেজ গাড় মুি হতে পারো আল্লাহকে ভয় করতে পারো